Welcome to our YouTube channel dear student. আজকে আমরা এই ভিডিওটিতে সরল অংক নিয়ে আলোচনা করব। তো সরল অংক নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে জানা দরকার যে সরল অংক করতে গেলে কোন কোন জিনিসগুলো আমাদের ব্যবহার করতে হবে। এই জন্য একটি সূত্র রয়েছে সরল অংক করার জন্য। এই সূত্রটি যদি আমরা মনে রাখি তাহলে যে কোনো সরল অংক আমরা খুব সহজেই সলভ করতে পারবো। তো সূত্রটি আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এইখানে খাতায় লিখে নিয়েছি। প্রথম এখানে দেখো লেখা রয়েছে BODMAS, বদমাস। এটা হচ্ছে সরল অঙ্কের সূত্র। এই সূত্রটিকে যদি আমরা ভালো করে মনে রাখি তাহলে সরল অঙ্ক যত বড়ই দেখ না কেন আমরা খুব সহজেই সলভ করতে পারবো। তাহলে বি বলতে হচ্ছে ব্র্যাকেট। আমি এখানে লিখে নিয়েছি ব্র্যাকেট। ইংরেজিতে ব্র্যাকেট বলা হয়, বাংলায় বন্ধনী বলা হয়। আমরা সাধারণত তিন ধরনের ব্র্যাকেট দেখতে পাই, কিন্তু অঙ্কের ক্ষেত্রে চার ধরনের ব্র্যাকেট অথবা বন্ধনী থাকে। এই যেমন এই যে এটা হচ্ছে একটাই বন্ধনী, এটাকে বলা হয় রেখা বন্ধনী অথবা ইংরেজিতে বলা হয় লাইন ব্র্যাকেট। তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এটাকে বলা হয় সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট। তাহলে আমি এখানে ব্র্যাকেটগুলো সাজিয়ে নিয়েছি যে কোন ব্র্যাকেটের কাজ আগে করব আমরা। প্রথমে যদি আমাদের অঙ্ক দেয় সরল অঙ্ক, সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে অঙ্কটির ক্ষেত্রে ব্র্যাকেট আছে কিনা। এবার যদি লাইন ব্র্যাকেট থাকে তাহলে প্রথমে লাইন ব্র্যাকেটের কাজ করব, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট। তাহলে আমাদের ব্র্যাকেটের মধ্যে প্রথম কাজ হচ্ছে লাইন ব্র্যাকেটের কাজ, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। এরপর বির পর হচ্ছে ও। এইখানে ও বলতে আমি এখানে ও বলতে কি বোঝানো হচ্ছে, ও বলতে অফ। অফ কথার অর্থ হচ্ছে এর। তাহলে ব্র্যাকেটের পর কার কাজ করতে হবে? এর কাজ করতে হবে। তারপর হচ্ছে ডি। ডি কথার অর্থ হচ্ছে ডিভিশন, বাংলায় বলা হয় ভাগ। তাহলে আমাদের চিহ্নগুলোর মধ্যে আগে ডিভিশনের কাজ করতে হবে। ডি বলতে হচ্ছে ডিভিশন, ডিভিশন কথার অর্থ হচ্ছে বাংলায় হচ্ছে কি বলা হয়, ভাগ বলা হয়। তারপর হচ্ছে এম, এম বলতে হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন কথার অর্থ হচ্ছে গুণ। তারপর হচ্ছে এ, এ বলতে অ্যাডিশন, অ্যাডিশন কথার অর্থ হচ্ছে যোগ। আর এস, এস বলতে সাবট্রাকশন, সাবট্রাকশন কথার অর্থ হচ্ছে বিয়োগ। তাহলে আমরা যদি দেখি চিহ্নগুলো, যেমন বিয়োগ রয়েছে, যোগ রয়েছে, গুণ এবং ভাগ, এই চারটি যে চিহ্ন রয়েছে, অঙ্কের যে চিহ্ন, এই চারটি চিহ্নের মধ্যে আমাদের প্রথমে ভাগের কাজ করতে হবে, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর হচ্ছে বিয়োগের কাজ। তাহলে আমাদের প্রথম কাজ, যদি সরল অঙ্ক করতে চাই, আমাদের প্রথম কাজ করতে হবে, দেখতে হবে যে অঙ্কের ক্ষেত্রে সরল অঙ্কটির ক্ষেত্রে ব্র্যাকেট আছে কিনা। যদি ব্র্যাকেট থাকে তাহলে প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজটা করতে হবে, তারপর এর কাজ। এবার ব্র্যাকেটের মাঝখানে দেখতে হবে কোন কোন চিহ্ন রয়েছে। যদি ভাগ, গুণ, যোগ এবং বিয়োগ সবগুলোই থাকে তাহলে আমাদের প্রথমে ভাগের কাজ করতে হবে, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, সবার শেষে বিয়োগের কাজ করতে হবে। এই অঙ্কটা যদি আমরা ভালো করে বুঝি তাহলে যে কোনো অঙ্ক আমরা করতে পারবো। একই নিয়মে আমাদের যে কোনো সরল অঙ্ক করতে হবে। তাহলে আমাদের প্রথম আমরা যে সূত্রটা দেখলাম সেই সূত্রটিতে বলা হয়েছিল বি। বি বলতে হচ্ছে কি? বি বলতে হচ্ছে ব্র্যাকেট। ব্র্যাকেট আমরা চার ধরনের ব্র্যাকেটের কথা আলোচনা করছিলাম। এইখানে কিন্তু আমরা যদি দেখি ব্র্যাকেট রয়েছে, এটাকে বলা হয় Third bracket, second bracket, first bracket. এখানে লাইন ব্র্যাকেট নেই, তার মানে লাইন ব্র্যাকেটটা আর ভাবার প্রয়োজন নেই। এখানে যেহেতু লাইন ব্র্যাকেট দেওয়া হয়নি এই জন্য এই অঙ্কটির ক্ষেত্রে লাইন ব্র্যাকেট নেই, আমরা লাইন ব্র্যাকেট আর ভাববো না। এখন লাইন ব্র্যাকেটের পর আমাদের কার কাজ করতে হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। এখন আমরা যদি দেখি এইখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে এই জায়গাটা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, কিন্তু তার আগের সংখ্যাগুলোকে আমরা কিভাবে বসাবো? তাহলে যদি আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা যদি করি, তাহলে তার আগের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমাদের যেমন রয়েছে সেইভাবেই রাখতে হবে। এখন আমরা এখানে সমান চিহ্ন দিয়ে দেব। দেওয়ার পর ব্র্যাকেটের কাজ যেহেতু করব ওই জন্য তার আগের সংখ্যাগুলোর কোনো কিছু পরিবর্তন আমরা করতে পারবো না। তাহলে এখানে 6 রয়েছে, 6ই আমাদের বসাতে হবে। তারপরে ভাগ চিহ্ন রয়েছে, ভাগ চিহ্নই দেব। তারপর এখানে থার্ড ব্র্যাকেট ওপেন রয়েছে, এটা ওপেন বলা হয় থার্ড ব্র্যাকেট। তারপর 1 একই বসাতে হবে, 4 4 দেবো, এখানে ভাগ রয়েছে, ভাগ চিহ্নই আমাদের দিতে হবে। এইখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটটাই আমাদের দিতে হবে। তারপর 1, তারপর যোগ 3 রয়েছে, 3ই দিব। এখন দেখো এখানে ভাগ চিহ্ন রয়েছে, ভাগ চিহ্নই দেব। এবার আরেকটা জিনিস দেখো, এইখানে যদি আমরা দেখি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুটো চিহ্ন দেওয়া রয়েছে, একটি হচ্ছে ভাগ আর একটি হচ্ছে যোগ। আমরা যখন চিহ্নগুলো দেখছিলাম চার ধরনের গাণিতিক চিহ্ন আমরা পাই, ভাগ, গুণ, যোগ এবং বিয়োগ। এই ভাগ, গুণ, যোগ এবং বিয়োগের মধ্যে প্রথম আমাদের কাজ করতে হবে ভাগের কাজ। তাহলে এখানে দুটো চিহ্ন দেওয়া রয়েছে, সেটা হচ্ছে ভাগ এবং যোগ। তাহলে আগে আমাদের ভাগের কাজ করতে হবে। এবং আমরা যদি এখানে দেখি তিনটি সংখ্যা রয়েছে, এই জন্য আমাদের ব্র্যাকেটটা কিন্তু তুলে দেওয়া যাবে না, আমাদের ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটটাকে আমাদের ওপেন করতে হবে। এখন এখানে দেখো 1 রয়েছে, একই লিখবো, কারণ আমরা ভাগের কাজটা প্রথমে করব। এইখানে যোগ চিহ্ন রয়েছে, আমাদের যোগ চিহ্নই দিতে হবে। এবার 2 দিয়ে 4কে আমাদের ভাগ করতে হবে। 2 দিয়ে আমরা যদি 4কে ভাগ করি তাহলে 2 দুগুণ হচ্ছে 4, এই জন্য 2 এইখানে এই ভাগ করে কিন্তু ভাগফলটা আমাদের বসাতে হবে। এখন আমরা কি করবো, ব্র্যাকেট ক্লোজ করে দেবো, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটটাও আমাদের ক্লোজ করে দিতে হবে। এরপর হচ্ছে থার্ড ব্র্যাকেটটাও আমাদের ক্লোজ করে দেব। যতক্ষণ পর্যন্ত আমরা ফার্স্ট ব্র্যাকেট শেষ করব না, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট হবে না, ততক্ষণ পর্যন্ত বাকি ব্র্যাকেটগুলোর কাজ করা যাবে না। তাহলে আমাদের আগের মতোই করে বসাতে হবে, যেমন রয়েছে 6 6ই বসাতে হবে, এইগুলোর কোনো পরিবর্তন আমরা করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ সম্পূর্ণ হবে। তাহলে এইখানে 1 রয়েছে, একই দিব, যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্নই দিতে হবে, 4 রয়েছে, 4ই দিতে হবে, এখানে ভাগ চিহ্ন রয়েছে, ভাগ চিহ্নই দিব আমরা। এবার দেখো এখানে কি সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, ওপেন ওপেন করতে হবে। 1 রয়েছে একই লিখবো, 3 রয়েছে, যোগের পর 3 দিতে হবে, ভাগ চিহ্ন। এবার দেখো এখানে ভাগ চিহ্ন দেবো। এবার যদি তোমরা দেখো এখানে কিন্তু একটা চিহ্নই দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যোগ চিহ্ন। তাহলে 2 আর 1 আমরা যদি যোগ করি তাহলে কত পাবো, 3 পাবো। এখন এইখানে আমরা 3 লিখবো। আর একটা জিনিস তোমাদের মনে হতে পারে যে এখন আমরা কি ফার্স্ট ব্র্যাকেটটা এখানে বসাবো না, ফার্স্ট ব্র্যাকেট আর বসানো যাবে না। যখন আমরা এই ব্র্যাকেটগুলো যদি তুলে দিতে চাই, যে জিনিসটা আমাদের মনে রাখতে হবে, যে দেখতে হবে যে এইখানে যে সংখ্যাগুলো যোগ করি অথবা বিয়োগ করি বা গুণ করি, যেটাই করি, করে যদি একটি সংখ্যা আমরা পাই তাহলে আর ব্র্যাকেটটাকে বসানো যাবে না। দেখো এখানে আমরা কিন্তু 1 এবং 2 যোগ করে 3 পেয়েছি, একটি সংখ্যা পেয়েছি, এই জন্য ব্র্যাকেটটাকে আমাদের তুলে দিতে হবে। এখন আর ফার্স্ট ব্র্যাকেট আমরা লিখবো না, তাই এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিতে হবে। এই সেকেন্ড ব্র্যাকেটটাকে আমরা লিখবো, তারপরে থার্ড ব্র্যাকেটটাকেও ক্লোজ করে দিতে হবে। এখন আমরা দেখি এখন কার কাজ করতে হবে। এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। কিন্তু আমাদের এইখানে দেখো তৃতীয় লাইনটির মধ্যে ফার্স্ট ব্র্যাকেট নেই, এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। এখন যদি সেকেন্ড ব্র্যাকেটের কাজ করি তার আগের সংখ্যাগুলোর কোনো কিছু পরিবর্তন আমরা করতে পারবো না, তাহলে আগের সংখ্যাগুলো যেমন রয়েছে সেম ভাবেই আমাদের বসাতে হবে। তাহলে এইরকম করে আমরা যেমন রয়েছে একইভাবে আমরা বসাবো। এখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্নের পর 4 4, তারপরে ভাগ রয়েছে ভাগ। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আগের যে আমরা ব্র্যাকেটটাকে ফার্স্ট ব্র্যাকেটটাকে তুলে দিয়েছি, এখন কি সেকেন্ড ব্র্যাকেটটাকে তুলে দিতে হবে? না, সেকেন্ড ব্র্যাকেটটাকে আমরা তুলে দিতে পারবো না এই কারণে, কারণ এইখানে দেখো দুটো চিহ্ন দেওয়া রয়েছে। আগে কিন্তু যখন আমরা ফার্স্ট ব্র্যাকেটটাকে তুলে দিছি তখন সেখানে একটি চিহ্ন ছিল, এখানে দুটো চিহ্ন রয়েছে। এই জন্য সেকেন্ড ব্র্যাকেটটাকে ওপেন করতে হবে, কারণ এটাকে আমাদের তুলে দেওয়া যাবে না। কারণ এইখানে দেখো যোগ এবং ভাগ রয়েছে, তাহলে আগে কার কাজ করতে হবে? ভাগের কাজ করতে হবে। তাহলে আমরা ভাগের কাজ করব, কিন্তু তার আগের সংখ্যাটাকে আমাদের বসাতে হবে। 1 যোগ রয়েছে যোগ, এখন 3 দিয়ে 3কে যদি আমরা ভাগ করি ভাগফল আমরা কিন্তু 1 পাবো, 1 পেয়েছি। এখন আমাদের এই ভাগফলটা কিন্তু বসাতে হবে। এখন কিন্তু আমাদের এই 3 দুটোর পরিবর্তে কি আসছে, 1 আসছে, একটাই আমাদের বসাতে হবে। এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো, থার্ড ব্র্যাকেটটাকেও আমাদের ক্লোজ করতে হবে। এখন যদি আমরা চতুর্থ লাইনটিতে দেখি এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, যতক্ষণ পর্যন্ত আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করিনি ততক্ষণ পর্যন্ত থার্ড ব্র্যাকেটের কাজ করা যাবে না। এই জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে আগের সংখ্যাগুলো আমাদের কি করতে হবে, আগের সংখ্যাগুলো সেম ভাবেই বসাতে হবে। এখন থার্ড ব্র্যাকেট বসাবো, এখানে 1 রয়েছে 1 যোগ 4 রয়েছে 4, এখানে ভাগ চিহ্ন রয়েছে, ভাগ চিহ্নই আমাদের বসাতে হবে। এখন আর আমরা সেকেন্ড ব্র্যাকেট বসাবো না, কারণটা কি? কারণ যদি তোমরা দেখো এখানে একটি চিহ্ন দেওয়া রয়েছে, এখন 1 এবং 1কে আমাদের কি করতে বলা হয়েছে, যোগ করতে। তাহলে 1 এবং 1 যদি আমরা যোগ করি কত পাবো, 2 পাবো। আমরা যখন এই প্রথমে ফার্স্ট ব্র্যাকেটটাকে তুলে দিই, আমি কি বলছিলাম যে যখন কোনো ব্র্যাকেট আমরা যদি তুলে দিতে চাই, ওই ব্র্যাকেটের মাঝখানের সংখ্যাগুলো যোগ করি বা গুণ করি বা বিয়োগ করি, যেটাই করি, যদি একটি সংখ্যা পাই তখন ব্র্যাকেট আমাদের তুলে দিতে হবে। আমরা কিন্তু দেখো 1 এবং 1 যোগ করে 2 পেয়েছি, একটি সংখ্যা পেয়েছি, এই জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেট আর লেখা যাবে না। এখন আমাদের কি করতে হবে, থার্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিতে হবে।
ঠিক একইভাবে এখন আমরা দেখব এখানে শুধু একটি ব্র্যাকেট রয়েছে, সেটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। এখন আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ করব কি, এখন থার্ড ব্র্যাকেটের কাজ করতে পারবো, কিন্তু তার আগে 6 রয়েছে, 6-এর কাজ করা যাবে না, 6 যেমন রয়েছে সেম ভাবেই আমাদের লিখতে হবে। তারপর ভাগের চিহ্ন রয়েছে, ভাগ চিহ্ন দিতে হবে। এখন আমাদের থার্ড ব্র্যাকেটটাকে ওপেন করতে হবে, কারণ এখানে দেখো দুটো চিহ্ন দেওয়া রয়েছে, আলাদা আলাদা দুটো চিহ্ন। তাহলে এখানে আমাদের কি করতে হবে, আমরা জানি যে যোগ এবং যদি ভাগ থাকে তাহলে আগে ভাগের কাজ করতে হবে, যোগের কাজ করা যাবে না কিন্তু, আগে ভাগের কাজ। তাহলে এখানে যোগ রয়েছে, যোগেই দিতে হবে। 2 দিয়ে যদি আমরা 4কে ভাগ করি তাহলে 2 দুগুণে কত পাবো, 4। তাহলে এখানে আমাদের ভাগফল 2 পাবো, দুইটাই আমাদের বসাতে হবে। এখন আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করতে হবে। এখন আমরা যদি দেখি এই লাইনে দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ আছে এখনো, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে। 6 যেমন রয়েছে 6ই লিখতে হবে, তারপরে ভাগ চিহ্ন দেওয়া রয়েছে, ভাগ চিহ্ন দিতে হবে। এবার আর সেকেন্ড ব্র্যাকেট আমাদের লেখার প্রয়োজন হবে না, কারণটা কি, কারণ 1 এবং 2 কি রয়েছে, মাঝখানে যোগ একটি চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ 1 এবং 2 যদি আমরা যোগ করি কত পাবো, 3 পাবো। 3 কি একটি সংখ্যা, এই জন্য আমাদের আর ব্র্যাকেট লেখা যাবে না, সেকেন্ড ব্র্যাকেট আমাদের তুলে দিতে হবে, আর বসানো যাবে না। এখন আমরা কি করব, এখন আমাদের এই 3 দিয়ে 6কে ভাগ করতে হবে, কারণ এইখানে যদি আমরা দেখি শুধু একটি চিহ্ন দেওয়া রয়েছে সেটা হচ্ছে ভাগ, এবং ব্র্যাকেটেও নেই, এই জন্য আমরা 3 দিয়ে 6কে এখন কি করব, ভাগ করব। 3 দিয়ে যদি 6কে ভাগ করি তাহলে 3 দুগুণ হচ্ছে 6, তাহলে আমাদের অ্যান্সার হবে 2। আমরা কি পেলাম অ্যান্সার, অ্যান্সার হচ্ছে 2। এইভাবেই আমরা কিন্তু সরল অংক করব। ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।